আপনি কি জানেন পৌরাণিক যুগের এক কিংবদন্তি নারী ছিলেন যাকে ছাড়া কুরুবংশের সৃষ্টিই হতো না? তিনি ছিলেন সূর্যপুত্রী তপতী। রাজা সংবরণ ছিলেন হস্তিনাপুরের রাজা। একবার তিনি শিকারে যান এবং সূর্যপুত্রী তপতীকে দেখেন। প্রথম দর্শনেই রাজা সংবরণ তপতীর অসাধারণ রূপে মনোমুগ্ধ হয়ে যান। এরপর তিনি তপতীকে তার ভালোবাসা প্রকাশ করে বিয়ের প্রস্তাব দেন। তপতীর রাজা সংবরণকে পছন্দ থাকলেও তিনি এক আদর্শ কন্যার মতো সংবরণকে বলেন, যদি তিনি তাকে ভালোবাসেন তবে আগে তার পিতা সূর্যদেবের অনুমতি আর আশীর্বাদ আনতে হবে। এই কথা বলে তপতী চলে যায়। এরপর রাজা সংবরণ তার ভালোবাসার বিরহে আকুল হয়ে তপতীকে বিবাহ করার জন্য তপস্যা শুরু করেন। তখন ঋষি বশিষ্ঠ রাজা সংবরণের শ্রদ্ধা ভক্তি আর তপতীর প্রতি তার ভালোবাসার গভীরতা দেখে স্বর্গে গিয়ে সূর্যদেবের কাছে রাজা সংবরণ আর তপতীর বিয়ের প্রস্তাব রাখেন। এরপর সূর্যদেব গুরু বশিষ্ঠের অনুরোধে আর রাজা সংবরণের গুণে প্রভাবিত হয়ে এই বিয়ের অনুমতি দেন। দেবতা এবং ঋষিমুনিদের আশীর্বাদে রাজা সংবরণ আর তপতীর বিয়ে হয়। এই বিয়ে পৃথিবীতে দেবতা ও মানবের মধ্যে একটা পবিত্র সেতু তৈরি করে। এরপর যথাসময়ে রাজা সংবরণ আর তপতীর এক সন্তান হয়, যার নাম কুরু। দেবত্ব গুণে পূর্ণ কুরুর দ্বারাই কুরুবংশের সৃষ্টি হয়। কুরুবংশের সবাইকে কৌরব বলেও ডাকা হয়। মহাভারতের যুদ্ধে কৌরব এবং পাণ্ডব উভয় পক্ষই ছিল কুরু বংশজাত।